নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ বাজার থেকে যে ব্রোকলিটা আনা হয়েছে, ব্রোকলিটা খুব বড় না হলেও এর ডাঁটা পাতাগুলো কিন্তু বেশ বড় বড়। তাই ভাবছি ব্রোকলির পাতাগুলো ফেলে না দিয়ে এটা দিয়ে একটা রেসিপি করব। তাই সবার প্রথমে ব্রোকলিটা আমি কেটে নিলাম। এবার এই ব্রোকলির পাতাগুলো ছাড়িয়ে নেব। আমি ব্রোকলির পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তবে ডাঁটাগুলো দিয়েও কিন্তু খুব ভালো চচ্চড়ি করা যায়। দেখুন, একটা ব্রোকলি থেকে কিন্তু অনেকটাই পাতা বেরিয়েছে। তাহলে চলুন এই পাতাগুলো প্রথমে মিহি করে কুচিয়ে ধুয়ে নিই। পাতাটা কুচিয়ে ধুয়ে নিলাম। চলুন তাহলে এবার রেসিপি শুরু করি। কড়াই 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন 10-12টা দিচ্ছি শুকনো লঙ্কা। খুব বেশি ঝাল পছন্দ না করলে লঙ্কার পরিমাণটা কিন্তু অবশ্যই কমিয়ে দেবেন। লঙ্কাটা হালকা লাল করে ভেজে নিলাম। এবার 2 চামচ পরিমাণ দিচ্ছি কালো জিরে, 30-40 কোয়া দিচ্ছি রসুন, 5-6টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। সব কিছু মিনিট তিনেক সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও আরও 5-6 মিনিট ভেজে নিয়েছি। এবার ব্রোকলি পাতাটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিলাম। এখন স্বাদ মতো দেবো নুন।
নুন দিয়ে সব কিছুর সাথে মেশানো হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। 5-6 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। আর দেখুন শাকের জলটা সব শুকিয়ে গেছে। এবার এই শাকটা নামিয়ে ঠান্ডা করে নেব। শাকটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। দেখুন শাকটা হাত দিয়ে ধরা যাচ্ছে। এবার এই মিক্সিং জারে সমস্ত শাকটা নিয়ে নেব। এবার এটা মিহি করে বেটে নেব। আর হ্যাঁ, এটা কিন্তু বাটতে কোনো জল দেওয়া যাবে না। আর জল ছাড়া যদি একদমই বাটা না যায় তখন অল্প জল দেওয়া যেতে পারে, তবে খুব বেশি জল না দেওয়াই ভালো। সব কিছু মিহি করে বেটে নিয়েছি। এটা সম্পূর্ণ জল ছাড়া বাটা সম্ভব হয়নি, আমি সামান্য পরিমাণ একটু জলের ব্যবহার করেছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি খুব বেশি জলের ব্যবহার করিনি, খুব সামান্যই জলের ব্যবহার করেছি। একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে পাতার পেস্টটা দিয়ে দেবো। আপনারা যদি জল ছাড়া বেটে নিতে পারেন তাহলে স্টেপটা আর আপনাদের করতে হবে না, বেটেই পাতাটা পরিবেশন করতে পারবেন। এবার মিডিয়াম ফ্লেমে এটা নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নেব। 5-6 মিনিট পর দেখুন কতটা শুকনো শুকনো হয়ে গেছে, জল বলতে গেলে একদমই নেই। আর দেখুন প্যান থেকেও ছেড়ে আসছে। এবার নামিয়ে পরিবেশন করব। এই ব্রোকলি পাতার ভর্তা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।